গুড মর্নিং সকলকে, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে অক্ষয় তৃতীয়া আর আমাদের দোকানের পুজো, তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। এখন দোকানে যাব বলে মেয়েকে ওর বাবা নিয়ে চলে গেছে, এখন আমি রেডি হয়ে যাচ্ছি।
অক্ষয় তৃতীয়ার দিন বাউন ঠাকুরকে বলা হয়েছিল আমাদের পুজোটা যেন তাড়াতাড়ি করে দিতে, কারণ আমাদের দোকানে না খুব রোদ পড়ে যায় তাড়াতাড়ি। আর আমার মেয়েকে নিয়ে যেহেতু যেতে হবে তাহলে দোকানটা প্রচুর গরম হয়ে যাবে, তাই তাড়াতাড়ি পুজোটা আমাদের করে দিতে বলেছিল। আর বাউন ঠাকুর বলেছিল সে 7টার মধ্যে চলে আসবে, আমাদের পুজোটা আগে করে দিয়ে তারপরে বাইরে অন্য জায়গায় পুজো করতে যাবে। তাই সেই মতো আমরাও সকাল করে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছিলাম দোকানে। এসে আমি আগে আলপনা দিতে বসে পড়েছি, যে মানে এই চৌকিটায় ঠাকুর বসানো হবে, তো তাই ওই চৌকিটায় আগে আলপনা দিয়ে দিচ্ছি, কারণ আলপনাটা শুকনো হলে তারপর তো ঠাকুর বসানো হবে। আর আমার বর এদিকে দোকানের সামনে আম পাতা আর শোলার কদম ফুলগুলোকে লাগিয়ে নিচ্ছে, আর আমি ফলগুলোকে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, কারণ 7টা বেজেই গেছে, বা যে কোনো মুহূর্তে চলে আসবে, তাই তাড়াতাড়ি করে আগে ফলগুলোকে কেটে নিচ্ছি। আর আজকে সকাল করে পুজো হবে বলে আগের দিন সন্ধ্যেবেলাতে সব কিছু পরিষ্কার করে রেডি করে রেখে দিয়েছে, দোকানকে মুছে ভালো করে ঝেড়ে ফল মিষ্টি সব কিছু নিয়ে আগে থেকে চলে এসেছিলো, এমনকি ফুলগুলো আগে থেকে নিয়ে চলে এসেছিলো, এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলো। যেহেতু সকালবেলা পুজো তাই সকালবেলা অত সময় হবে না বলে তা আগে থেকে করে রেখে দিয়েছিলো। আর কদিন ধরে খুব রোদ উঠছিলো আর খুবই গরম ছিল, সেরকমই আজকেও ভেবেছিলাম যে আজকেও খুব গরম হবে আর রোদ উঠবে, কিন্তু না, গরম তো ঠিক আছে কিন্তু রোদটা অতটা ওঠেনি, কারণ মেঘলা মেঘলা আকাশ ছিল আজকে। আর এই দেখো আমাদের বাউন ঠাকুর চলে এসেছে, এসে বাউন ঠাকুর জোগাড়জাটি করে নিয়েছে, যা যা করার করে পুজো আরম্ভ করে দিয়েছে। আমরা তো রেডি করে নিয়ে সব কিছু বসেছিলাম, কিন্তু বাউন আসতেই দেরি করেছে। আমরা তো প্রথমে ভেবেছিলাম বাউন হয়তো ভুলে গেছে, তারপর না দেখছি 7:45টার সময় করে বাউন এসে যাক। আমাদের 10টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। এরপর সবাইকে প্রসাদ আর মিষ্টি দিয়ে আমি ঘরে চলে আসছি। এই দেখো এখন আমাদের খিচুড়ি হবে। আমি প্রেশার কুকারে চাল আর ডাল সিদ্ধ করতে দিয়ে এখন 12টা বাজে, আমি খেতে বসেছি। আগের দিনে লুচি নয় কচুরি আর আলুর দম করেছিলাম।